আমরা কেবল মুখেই বলি, রিলেশনের ক্ষেত্রে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে মনের সৌন্দর্যকে গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু মন থেকে বিষয়টা গুটি কয়েক মানুষই মানি। কয়েকটি ছবির সূত্র ধরে সোশ্যাল মিডিয়ায় অভিনেতা সিয়াম আহমেদের স্ত্রী অবন্তীকে নিয়ে ব্যাপক ট্রোল হচ্ছে। বেশিরভাগই মন্তব্য করছেন, এত সুদর্শন একজন নায়ক এটা কেমন মেয়ে বিয়ে করল। এছাড়াও বলার অযোগ্য অনেক কমেন্টও আছে। একমাত্র তারাই জানে একজন বিশ্বস্ত সঙ্গীর মূল্য কত। যাদের জীবনে একজন বিশ্বস্ত সঙ্গী নেই, একজন মানুষ দেখতে কেমন সেটা কোনো ব্যাপারই নয়। বিয়ের চার পাঁচ বছর পরই ব্যাপার হয়ে দাঁড়ায় মানুষটা আপনাকে কতটুকু বোঝে, আপনার সঙ্গী মানুষ হিসেবে কতটুকু ভালো। সুন্দরী বা হ্যান্ডসাম সঙ্গী হওয়ার চাইতে একজন বিশ্বস্ত সঙ্গীর মূল্য অনেক বেশি। সৌন্দর্য বেশি দিন স্থায়ী হয় না, কিন্তু ভালো মানসিকতা চিরস্থায়ী হয়। সুন্দরী বা হ্যান্ডসাম কাউকে বিয়ে করে ডিভোর্স দেওয়ার চাইতে অসুন্দর বিশ্বস্ত কাউকে বিয়ে করে জীবন কাটিয়ে দেওয়ার সুখ অনেক বেশি। মিডিয়াতে তো অনেক চমৎকার জুটি ছিল, কিন্তু কয়দিন সংসার করতে পেরেছেন? অবন্তী সিয়ামের মতো ভালোবাসাগুলো চিরদিন অটুট থাকুক।